বাঙালি মহিলাদের প্রথম পছন্দ অবশ্যই শাড়ি, আর শাড়িতেই নারী, এ কথা তো বাঙালিদের জন্য একেবারে প্রযোজ্য। আর শাড়ির বিশ্বস্ত প্রতিষ্ঠান মানেই বারাসাতের এক নম্বর শাড়ির হাট। আর শাড়ির হাট মানে একচ্ছত্র অধিকার একদম শাড়ির ওপরে তো বটেই, তারই সঙ্গে রয়েছে নানা রকমের, এক কথায় বলা যেতে পারে যে রঙের মেলা। তাই আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আজকে আমাদের কালেকশনে কি কি রয়েছে সেই দিকেই। আর এই শাড়িটা কিন্তু একদম ইউনিক, পুরোপুরি প্যাটার্ন মানে জিওমেট্রিক প্যাটার্নের উপরে,
একদম পুরো অল ওভার প্রিন্ট, আঁচল আছে, লাইট ওয়েট এটা আঁচলটা, আর অল বডি কাজ, এটা খুবই সুন্দর। কালার আছে, প্রচুর কালার পাবেন। এটা একটা আমরা জাস্ট একটা দেখালাম, এবং লাইট ওয়েটের ওপরে এর দামও বলে দিচ্ছি আপনাদের, দামও খুব কম। এর দাম পাবেন মাত্র তেরোশো পঁচানব্বই টাকা।
মাত্র তেরোশো পঁচানব্বই টাকার। কালারখানা একবার একটুখানি দেখুন, এরকম কালার অপশান তো আছেই শপে। আর তার থেকে বড় কথা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে আপনারা স্ক্রিনশট নিন এবং সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু বুকিংটা সেরে ফেলুন। তার কারণ বুকিং যতক্ষণ না করছেন ততক্ষণ কিন্তু আপনাদের পছন্দের শাড়ি আপনাদের হাতের মুঠোর মধ্যে আসবে না, তাই জন্য বুকিংটা মাস্ট মাস্ট। আর এই যে স্ক্রিনে নাম্বার যাচ্ছে, স্ক্রিনের তলায় নাম্বারে আপনারা সরাসরি স্ক্রিনশট নিয়ে বুকিংটা করে ফেলুন। আবার একটা খুব সুন্দর শাড়ির দিকে যাব,
এটা চান্দেরি সিল্কের ওপরে, এবং বর্ডারটা করেছে একটা সিকোয়েন্সের কাজ, বর্ডারটা একদম লাইট ওয়েট, এবং আঁচলটা প্রিন্ট আছে, বডিটা অল ওভার প্রিন্ট, একটু ট্র্যাডিশনাল টাইপের প্রিন্টটা, কিন্তু খুবই সুন্দর দেখার মতো। দামটাও কিন্তু খুব কম, মাত্র সিক্স এইট্টি,
মাত্র ছশো আশি টাকায়। আর একই সঙ্গে যে এই যে আঁচলের যে প্যাটার্নটা সেটা একটুখানি দেখুন, একদম ইউনিক। একদিকে যেরকম আম কলকা আছে, পরপর কিন্তু লেয়ার বাই লেয়ার উঠেছে, আর এগুলো with B P।
blouse piece, with blouse piece. এটা একদম ইক্কত স্টাইলের, কি বলবো, দারুণ কিন্তু শাড়িটা, সেমির ওপরে দেখার মতন, এবং অল ওভার কাজ, আঁচলটাও দেখা যাচ্ছে কত সুন্দর একটা অল বডি, মানে আঁচলটা মানে এত সুন্দর করেছে, একদম সলিড আঁচল যেটাকে বলা হয়, এবং প্রিন্টেড আছে, প্রিন্ট সঙ্গে উইভিং, দারুণ কালার ম্যাচিং, মাল্টি কালার। এর মধ্যে প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এই শাড়িটার মধ্যে আমি কয়েকটা কালার আপনাদের দেখাবো, কিছু কিছু ডিজাইনগুলোও চেঞ্জ হবে যে কালারগুলো আসছে। আমি প্রথম থেকে কিছু কালার দেখাচ্ছি। এটা হচ্ছে ইয়েলোর সঙ্গে রেড, এই একটা কালার পাবেন। এটা হচ্ছে রানি আছে, রানির সঙ্গে আপনার গ্রিনের মধ্যে দারুণ ম্যাচিং। এটা হচ্ছে রয়্যাল ব্লুর সঙ্গে মপ কালার, প্রত্যেকটা কালার ম্যাচিং খুবই সুন্দর। এই একটা হবে, এই এক, এটা হচ্ছে রানি কন্ট্রাস্ট, এটা হচ্ছে ফিরোজার সঙ্গে। প্রত্যেকটা কালার ম্যাচিং খুবই সুন্দর দেখার মতন। এবং আপনারা আসলে আমাদের এখানে আরও আমরা প্রচুর পরিমাণে দেখাতে পারবো। আপনারা আসুন এবং বুকিং করুন।
আর এই শাড়ির প্রাইস কিরকম আছে সেটা একটুখানি জেনে নেব।
দামটাও আমি বলে দিচ্ছি, এটার দাম পড়বে আপনার একদম টু টু ফাইভ জিরো।
মাত্র টু টু ফাইভ জিরো। আর একই সঙ্গে যে কতগুলো কালার অপশান আছে সেগুলো একটু দেখুন।
জয় জগন্নাথ বলে এই ধরনের একটি শাড়ি যদি আপনার ওয়ার্ড্রোবে থাকে তাহলে কিন্তু কোনো কথাই হবে না। পরের শাড়ি, বাহ অসাধারণ সুন্দর আর একটিখানি শাড়ি দেখতে পাচ্ছি।
এটা খাড্ডির ওপরে আছে, মানে সেমি খাড্ডি এবং কোয়ালিটি খুব ভালো quality, contrast border with blouse piece, light weight, খুব দারুণ শাড়ি, সফট কোয়ালিটি, যেটা মানে পরে যেটা কাস্টমার এগুলো পরবে মানে মানে সে বুঝতেই পারবে না যে শাড়ির যে রয়েছে। এবং ক্যারি করতে সবচেয়ে বড় জিনিস, ক্যারি করতে কোনো রকম কোনো প্রবলেম হবে না। এবং আঁচলটা রিচ পাল্লু করেছে, আঁচলটা যেটা রয়েছে একদম পুরো রিচ পাল্লু উইথ ব্লাউজ পিস, এর সঙ্গে কন্ট্রাস্ট মানে ব্লাউজ পিসে বুটি পাবেন উইথ বর্ডার, দারুণ শাড়ি, ইউনিক টাইপের। এবং কালার তো আমি জাস্ট একটা দেখালাম, এর মধ্যেও কালার আপনাকে আমি এই দুই একটা আরও কালার দেখিয়ে দিতে পারি। এই একটা কালার আসবে কন্ট্রাস্টের মধ্যে, এই একটা কালার, দুটো কালার,
বাহ, মানে কন্ট্রাস্টের কালারগুলো কিন্তু অসাধারণ। একবার একটুখানি আমি খুব একবার একটু তাড়াতাড়ি একটু খুলে দেখিয়ে দেবো যে কন্ট্রাস্ট কালারের কালার অপশনগুলো কি কি আছে। এছাড়াও শপে এলে তো বোধহয় আরো অনেক কালার।
অনেক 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 অনেক।
ওয়াও, জাস্ট শাড়িখানা দেখে চোখ আটকে যাচ্ছে।
সেমি আসাম, এটা সেমি আসামের ওপরে, খুব দারুণ শাড়িটা। এটা হচ্ছে আঁচলটা ব্লু কালারের উপরে, এর মধ্যে প্রচুর কালার, প্রচুর ডিজাইন পাওয়া যাবে, কালার নিয়ে কোনো সমস্যা হবে না, অনেক কালার পাবেন আমাদের এখানে আসলে, প্রচুর কালার প্রচুর ডিজাইনও পেয়ে যাবেন।
আর এই যে আঁচলের কাছে টার্সেলের কাজ আছে, মানে একটা অন্যরকম লুক দিচ্ছে। আর প্রাইস কিরকম যাবে?
তিন হাজারের কাছেই চলে আসবে,
বেশ, তাহলে আবার আমরা একদম পরের শাড়িতে চলে যাচ্ছি। মানে একদম গায়ে হলুদের শাড়ি যাকে বলা হয় না, ঠিক সেরকম একটি শাড়ি কিন্তু দেখতে পাচ্ছি।
একদম বডি প্লেন এবং গোল্ডেন জরি আছে, গোল্ডেন জরি, এর সঙ্গে অল ওভার এই পুরো বডিটা পুরো প্লেন। এবং এটাকে আপনি বলতে পারেন অনেকটা মাশরু কোয়ালিটি, যে মাশরু যে আমরা যে শাড়িটা পরি, যে মানে আমরা যেটা দেখাই আর কি, যে মাশরু সফট, খুব দারুণ কিন্তু ইউনিক টাইপের, আঁচলটাও সুন্দর। এটা হচ্ছে আপনার আঁচলের উপরে রিচ পাল্লু এবং ব্লাউজ পিসটা দারুণ ব্লাউজ পিস, হাতায় এবং পিঠে কাজ পড়বে, সুন্দর শাড়ি একটা, সফট কোয়ালিটির, প্রচুর কালার পাওয়া যাবে। এবং রেঞ্জটাও বলে দিচ্ছি, রেঞ্জটাও খুব কম পাবেন এগুলো, মোটামুটি আড়াই তিনের মধ্যেই এসে যাবে।
বাহ, খুবই সুন্দর। এরপর আমরা আরো একটি অসাধারণ সুন্দর শাড়ির দিকে যাচ্ছি, যেমন তার কালার তেমনি তার কম্বিনেশন।
এটা হচ্ছে জ্যাকেট কাজ, জ্যাকেট কাজ করেছে এবং শাড়িটা হচ্ছে আপনার কি বলবো, এটা অনেকটা খাড্ডি আছে, খাড্ডির মধ্যে আপনার এর যে মোটিভগুলো, এর মোটিভটা একটু আলাদা করেছে, যার জন্য এর মধ্যে প্রচুর কালার, প্রচুর design, with blouse piece, rich pallu এবং আঁচল এবং বর্ডারটাও তো খুব সুন্দর দেখার মতন ইউনিক বর্ডার।
আর এগুলোর প্রাইস কিরকম আসবে?
এটারও প্রাইস আপনি মোটামুটি পেয়ে যাবেন তিন সাড়ে তিনের মধ্যে, প্রচুর কালার পেয়ে যাবেন আপনি। আপনারা আসুন আমাদের এখানে কেনাকাটা করুন, নিশ্চয়ই আরও ভালো জিনিস পাবেন। এবং আমাদের এই ঠিকানাটা, অ্যাড্রেসটা হচ্ছে বারাসাত কেএনসি রোড, একদম হরিতলার নিয়ারেস্ট, একদম হরিতলা মোড়ের কাছেই বলতে গেলে। আপনারা আসুন, আসলে আপনারা আরও প্রচুর ভ্যারাইটি পাবেন।
শাড়ির সঙ্গে সফর জারি, আর শাড়ির সফর মানেই আমরা জানি একবার বারাসাতের শাড়ির হাট। আর আরও একবার আমরা এবারে সুরজিৎটা কি দেখছি একটু যদি বলেন।
এইবারে আমরা টোটাল যে আইটেমটা দেখাচ্ছি টোটালটাই ডিজাইনার শাড়ি। ডিজাইনার শাড়িটা কারণ এটা একদম পার্টি ওয়্যার থেকে শুরু করে এবং আট থেকে মোটামুটি ষাট অবধি সবারই পছন্দের শাড়ি এবং বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আমরা দেখাবো এই এপিসোডে। আপনারা একটুখানি এদিকে দেখুন, খুব সুন্দর সুন্দর কাজের শাড়ি দেখাচ্ছি আমরা। আমরা প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম কি বলবো মানে যেটাকে বলা হয় মানে চিকু কালার বা প্যাস্টেল শেডের ওপরে যে কাজটা করেছে, দেখুন খুব সুন্দর কাজ। এবং যে বর্ডারটা যেটা করেছে একটা কাটিং বর্ডারের ওপরে অল ওভার কাজ উইথ ব্লাউজ পিস, এবং এইগুলো মোটামুটি আপনি আড়াই তিন থেকে স্টার্ট পেয়ে যাবেন আমাদের এখানে।
এই শাড়ির প্রাইস এত কম রেঞ্জের মধ্যে এত সুন্দর শাড়ি, সত্যি তার জন্য কিন্তু আপনাকে শাড়ির হাটে আসতেই হবে। কোথায় আসবেন ঠিকানাটা একবার জেনে নেওয়ার পালা।
একদম কেএনসি রোড, বারাসাত, নিয়ারেস্ট হরিতলা মোড়। ওখান থেকে আপনারা ফোন করলে আমরা নিশ্চয়ই গাইড করে আপনাদের, আমরা এখানে পার্কিংয়ের ব্যবস্থাও আছে, কোনো রকম কোনো প্রবলেম হবে না আশা করি। আপনারা আসবেন আমাদের শপে।
আর তারই সঙ্গে তো অবশ্যই রয়েছে সুরজিৎদা যেরকম বললেন যে অনলাইন কেনাকাটারও কিন্তু ব্যবস্থা রয়েছে। স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন এই নাম্বারে। আর একই সঙ্গে শাড়ির হাট মানে শাড়ির মেলা, তা আমরা জানি, কিন্তু এত অল্পে বোধহয় স্বাদ আর মেটে না। নতুন একটি এপিসোড নিয়ে আমরা চলে আসব, ততক্ষণের জন্য বিদায় জানানোর পালা। সময় কলকাতার সঙ্গে থাকুন এবং একই সঙ্গে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।